আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। বিশেষজ্ঞরা বলেছেন, পাকা তালের রসের ভিটামিন বি কমপ্লেক্স শরীরের ভিটামিন বি এর ঘাটতি পূরণ করে। এতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস দাঁত ও হাড়ের ক্ষয় প্রতিরোধ করে। যাদের কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের রোগ রয়েছে, কৃমির সমস্যা রয়েছে, তারা এই মৌসুমে তাল খাওয়ার অভ্যাস করুন। যারা প্রায়ই বুক ধরপড় করার সমস্যা ভোগেন, তারা দুধের সঙ্গে চার চামচ তালের রস মিশিয়ে সকালে বা বিকেলে খাওয়ার অভ্যাস করতে পারেন। সপ্তাহে এভাবে তিন থেকে চার দিন খেতে হবে। একই পদ্ধতি তাল খাওয়ার অভ্যাসে পুরুষত্বহীনতায় উপকার পাওয়া যায়। বমি ভাব দূর করতেও এভাবে পাকা তাল খেতে পারেন। যদি পুরনো কোনো কাশি কোনোভাবেই আপনার পিছু ছাড়ছে না, তবে একই পদ্ধতি তাল খেয়ে উপকার পাবেন। তাল খাওয়ার সবচেয়ে ভালো সুফল হলো এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। পাশাপাশি ভুলে যাওয়ার প্রবণতা থেকে আপনাকে মুক্তি দিতে স্মৃতিশক্তিকে বেশ প্রখর করে তুলতে পারে পাকা তাল। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।